একাদশ ও দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মামুন স্যারের পাঠশালায় তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমরা আলোচনা করব মাইকেল মধুসূদন দত্ত রচিত বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি। কবিতাটি দীর্ঘ হওয়ায় আমরা আমাদের এই ক্লাসটিকে দুই পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে কবির সংক্ষিপ্ত জীবন ও সাহিত্যকর্ম এবং কবিতাটির প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় পর্বে কবিতাটির ব্যাখ্যা ও বিশ্লেষণ। আজকে কবির সংক্ষিপ্ত জীবন ও সাহিত্যকর্ম এবং কবিতার প্রেক্ষাপট। তিনজন কবির মহিমা পরিণত হয়েছে বাংলা সাহিত্যের প্রিয় কিংবদন্তি ও সংস্কারে। তাদের প্রথমজন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন। মাইকেল মধুসূদন দত্তের মূল্যায়ন করতে গিয়ে ডক্টর হুমায়ুন আজাদ তার এক প্রবন্ধে লিখছেন, বাংলা ভাষার প্রথাগতভাবে বিনয়ী ও ভক্ত কবিদের মধ্যে প্রথম অবিনয়ী, দ্রোহী, সংস্কারহীন তিনি, এবং একই সাথে তিনি এক দুঃখী বিশ্বভিখারী ও ত্রাতা। মাইকেল মধুসূদন দত্ত জন্ম আঠারোশো চব্বিশ পঁচিশ জানুয়ারি, যশোর জেলার সাগরদাঁড়ি গ্রাম, কপোতাক্ষ নদীর তীর। পিতা রাজনারায়ণ দত্ত পেশায় উকিল, মা জাহ্নবী দেবী গৃহিণী। আট দশজন বাঙালি সন্তানের মতো মধুসূদনেরও মায়ের তত্ত্বাবধানে গ্রামেই তার শিক্ষাজীবন শুরু এবং মায়ের কল্যাণেই তার প্রথম পরিচয় ঘটে রামায়ণ ও মহাভারতের সাথে। এরপর তাদের পার্শ্ববর্তী গ্রাম শেখপুরা মসজিদের ইমাম মুফতি লুৎফুল হকের কাছে তিনি বাংলা, আরবি ও ফার্সির পাঠ নেন। আঠারোশো তেত্রিশ সালে মধুসূদন ভর্তি হন কলকাতা হিন্দু কলেজের স্কুল শাখায়। ওই ছোটবেলায় তার প্রতিভার সংবাদ পৌঁছে যায় চারদিকে এবং ওখানেই তার সাহিত্য প্রতিভার স্ফুরণ ঘটে।
আঠারোশো তেতাল্লিশ সাল, মাত্র উনিশ বছর বয়সেই মধুসূদন স্বধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং ধর্মান্তরিত হবার কারণে তিনি হিন্দু কলেজ পরিত্যাগ করে শিবপুর বিশপস কলেজে ভর্তি হন এবং ওখানেই তিনি লাতিন, হিব্রু, ইংরেজি, ফ্রেঞ্চ, জার্মানি, ইতালি, তেলেগু সহ আরও কিছু ভাষা রপ্ত করেন। জীবিকা নির্বাহের জন্য মধুসূদন মাদ্রাজে এসে খুব একটা সুবিধা করতে পারেননি। অমিতব্যয়ী একগুঁয়ে স্বভাবের জন্য তিনি খুব একটা কোনো পেশাতেই সুবিধা করতে পারেননি। এবং ওই সময়ে আটচল্লিশ সালের দিকে রেবেকা ম্যাকটিভিস নামক এক ইংরেজ যুবতীকে তিনি বিয়ে করেন, কিন্তু একরোখা অমিতব্যয়ী মধুসূদনের সাথে রেবেকার ঝামেলা লেগেই ছিল, ফলে তাদের দাম্পত্য জীবন বেশি দিন টিকেনি। রেবেকা মধুসূদন দম্পতির দুই পুত্র দুই কন্যার জন্ম হয়। রেবেকার সাথে মধুসূদনের ছাড়াছাড়ি হয়ে যাওয়ার কিছুদিন পর ওই বিশপস কলেজের কোনো এক শিক্ষকের মেয়ে ফ্রেঞ্চ রমণী হেনরিয়েটা সোফিয়ার সাথে মধুসূদনের বিয়ে হয়। সর্বগুণে গুণান্বিতা মার্জিত রুচির হেনরিয়েটা বাকি জীবন মধুসূদনের সাথে, অর্থাৎ মধুসূদনের সাথে তার জীবন অতিবাহিত করেন। হেনরিয়েটা মধুসূদন দম্পতির এক ছেলে নেপোলিয়ন, এক মেয়ে শর্মিষ্ঠার জন্ম হয়। বিপুল অর্থবৈভবের ভেতর জন্ম নেওয়া জমিদার পুত্র মধুসূদনের শেষ জীবন অত্যন্ত দুঃখ ও দারিদ্র্যের মধ্যে কেটেছে। একটু আগে যে বললাম, স্বভাবে একরোখা, অমিতব্যয়ী, তার উপর আইন পেশায় ক্রমাগত ব্যর্থতা, ফলে শেষ জীবনে একেবারে কপর্দকহীন অবস্থায় আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশ জুন আলিপুর জেনারেল হাসপাতালে মৃত্যুবরণ করেন এই কিংবদন্তি। এই অবিস্মরণীয় কবি জননী আর জন্মভূমির প্রতি তার সুগভীর ভালোবাসার চিহ্ন রেখে গেছেন তার অবিস্মরণীয় সব পংক্তিমালায়।
তার সমাধিস্থলে তিনি অসাধারণ এক এপিটাফ লিখে যান। সেই এপিটাফ খচিত হয়ে আছে তার সমাধিস্থলে। তিনি লিখেছেন, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল, এই সমাধিস্থলে জননীর কোলে শিশু লভয়ে যেমতি বিরাম, মহির পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন, যশোরে সাগর দাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে জননী জাহ্নবী। আমরা বক্তব্যের শুরুতে যেমনটি বলেছিলাম যে বাংলা সাহিত্যের শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন। মধুসূদনই আধুনিক বাংলা কবিতার যথার্থ অর্থেই আধুনিকতার সূত্রপাত ঘটান। বাংলা সাহিত্যে তিনি প্রথম অধমর্ণ যে নির্বিচারে কিংবা বিশেষভাবে বিচার করে দুহাতে ঋণ গ্রহণ করেছেন পশ্চিমা থেকে। বাংলা সাহিত্যকে গড়ে তুলবার জন্য, সমৃদ্ধ করবার জন্যে তিনি দুহাতে ঋণ নিয়েছেন, ধার করেছেন। ঋণ করলে মানুষ ঋণগ্রস্ত হয়, কিন্তু মধুসূদনের বেলায় হয়েছে উল্টো। তিনি ধার করেই উদ্ধার করেছেন বাঙালি ও বাংলা ভাষাকে। কখনো ছুটে গেছেন ল্যাটিন কবির মন্দিরে, কখনো হাত পেতেছেন গ্রিক কবির দরজায়, আবার কখনো উপস্থিত হয়েছেন ইংরেজ কবির আঙ্গিনায়। মধুসূদন তাই রচনা করেছেন যা বাংলা সাহিত্যে ছিল না, এবং মধুসূদন তার সময়ে যা রচনা করেছেন ওই সময়ে আর কারো দ্বারা সেটি সম্ভবও ছিল না। আমাদের মহাকাব্য ছিল না, মধুসূদন মহাকাব্য রচনা করেছেন, মেঘনাদবধ কাব্য, বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য। সুদূর ইতালি থেকে আমদানি করেছেন সনেট, চতুর্দশপদী কবিতাবলী। বাংলা কবিতার হাজার বছরের পয়াল ছন্দের স্থলে প্রবর্তন করেছেন গতিশীল অমৃতাক্ষর ছন্দ। তিনি প্রথম সার্থক ট্র্যাজেডি রচনা করেন কৃষ্ণকুমারী। লিখে ওঠেন আরও বেশ কিছু নাটক, শর্মিষ্ঠা, পদ্মাবতী। রচনা করেছেন প্রহসন, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও। লিখেছেন পত্রকাব্য, বীরাঙ্গনা কাব্য।
গীতিকাব্য লিখেছেন, ব্রজাঙ্গনা কাব্য, একটি আখ্যান কাব্য লিখেছেন, তিলোত্তমা সম্ভব কাব্য, আর সনেট গুচ্ছের বইতে রয়েছে চতুর্দশপদী কবিতাবলী। এর বাইরে ইংরেজি কাব্য লিখেছেন the captive lady, verse of the first, vision of the first, অনুবাদ কাব্য হেক্টর বধ। এভাবেই মধুসূদন কখনো মহাকাব্য, কখনো পত্রকাব্য, কখনো আখ্যান কাব্য, কখনো গীতিকাব্য, কখনো প্রহসন, কখনো ট্র্যাজেডি, একের পর এক রচনা করে বাংলা সাহিত্যকে একাই তিনি এগিয়ে দিয়েছেন প্রায় পাঁচশো বছর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাঁর অসাধারণ মহাকাব্য, বাংলা সাহিত্যের একমাত্র সার্থক মহাকাব্য মেঘনাদ বধ, ওই মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গের বধ অংশ থেকে, অর্থাৎ বধ ওই স্বর্গ থেকে, অর্থাৎ অধ্যায় থেকে তোমাদের জন্য পাঠ্যসূচির অন্তর্ভুক্ত এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার অংশটি নেওয়া হয়েছে। কবিতাটি বিশ্লেষণ করবার আগে আমরা সংক্ষেপে কবিতাটির প্রেক্ষাপটটা জেনে নেব, যাতে করে এই অসাধারণ কবিতাটি আপাত দৃষ্টিতে তোমাদের কাছে কঠিন বলে মনে হচ্ছে, এই কবিতাটি খুবই সহজ হয়ে যাবে। রাজা দশরথ, তার তিন স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। কৌশল্যার পুত্র রাম, কৈকেয়ীর পুত্র ভরত, আর সুমিত্রার পুত্র শত্রুঘ্ন ও লক্ষ্মণ। এক এক সময় রাজা দশরথ অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ দশরথের শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুললেন স্ত্রী কৈকেয়ী। ফলে তিনি কৈকেয়ীর ইচ্ছা পূরণের অঙ্গীকার করেন। রামকে যখন সিংহাসনে আরোহণ বসানোর সময় হলো, তখন কৈকেয়ী তার ইচ্ছা কথা ব্যক্ত করেন। তার ইচ্ছা রাম নয়, ভরতকে সিংহাসনে বসাতে হবে এবং রামকে পাঠাতে হবে বনবাসে। তাই হলো, ভরত সিংহাসনে বসলো আর রামকে পাঠানো হলো বনবাসে। রামের সঙ্গী হলো সীতা ও লক্ষ্মণ। ওই বনবাসে লঙ্কাপুরীতে রাম লক্ষ্মণের সাথে সাক্ষাৎ ঘটে লঙ্কার রাজা রাবণের বোন শূর্পণখার। শূর্পণখা রাম লক্ষ্মণকে দেখে মুগ্ধ হয়ে যান এবং লক্ষ্মণকে বিয়ের প্রস্তাব দেন। লক্ষ্মণ উত্তেজিত লক্ষ্মণ প্রস্তাব প্রত্যাখ্যান করে তার নাক কেটে দেয়। অপমানিত রক্তাক্ত শূর্পণখা রাবণের কাছে নালিশ দেয়, আর রাবণ বোনের অপমানের প্রতিশোধ নেবার জন্যে সীতাকে অপহরণ করে নিয়ে যায়। ফলে সীতা উদ্ধারে লঙ্কাকাণ্ড ঘটে, অর্থাৎ ভয়াবহ যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে রাবণের ভাই কুম্ভকর্ণ এবং তার এক পুত্র বীরবাহুর মৃত্যু ঘটে। যুদ্ধ চালিয়ে নেবার দায়িত্ব পড়ে মেঘনাদের উপর। মেঘনাদ বীর যোদ্ধা, সাহসী এবং সে ইষ্টদেবের পূজারী। যুদ্ধে যাবার আগে নিকুম্ভিলা যজ্ঞাগারে সে অগ্নি পূজা করছিল এবং সেখানে আকস্মিকভাবে অনুপ্রবেশ ঘটে সশস্ত্র লক্ষ্মণের, এবং লক্ষ্মণ তাকে যুদ্ধের আহ্বান করে। এই নিচ্ছিদ্র নিরাপত্তার ভেতর শত শত প্রহরীকে ফাঁকি দিয়ে কি করে লক্ষ্মণের অনুপ্রবেশ ঘটে এই যজ্ঞাগারে, এটাই এক বিস্ময়। লক্ষ্মণ মেঘনাদের উত্তেজিত বাদানুবাদের মধ্যে এক পর্যায়ে মেঘনাদ লক্ষ্মণকে যুদ্ধ সাজ পরে আসবার সময় প্রার্থনা করলে, প্রস্তাব দিলে, লক্ষ্মণ সেই প্রস্তাব নাকচ করে দিয়ে তরবারি কোষমুক্ত করে মেঘনাদকে আঘাত করে। আঘাতপ্রাপ্ত মেঘনাদ ওই সময়ে দরজার ওপাশে দেখতে পায় তার চাচা বিভীষণকে, এবং মুহূর্তেই লক্ষ্মণের লক্ষ্মণ বুঝে উঠে এই যে নিকুম্ভিলা যজ্ঞাগারে নিচ্ছিদ্র নিরাপত্তার ভেতর শত শত সৈন্যকে ফাঁকি দিয়ে লক্ষ্মণের এখানে প্রবেশ, এর পথ প্রদর্শক হচ্ছে তার চাচা বিভীষণ। তখন বিভীষণের সাথে লক্ষ্মণের, বিভীষণের সাথে মেঘনাদের এই যে তীব্র প্রতিক্রিয়া এবং তাদের মধ্যে যে উত্তেজিত কথোপ কাল্পনিক কথোপকথন হয়, তাঁরই মহাকাব্যিক উপস্থাপন এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাংশটি। এবং এই যে কবিতাটি শুরু হলো, এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে, এই এতক্ষণে মানে এই পুরো ঘটনার পরেই মেঘনাদের জানা হয়ে যায় এই কাজটি তার চাচার, এবং কেন করলো সেটা এরপরেই তাদের কথোপকথনের মধ্যে এটি ফুটে উঠেছে।
আশা রাখছি তোমরা প্রেক্ষাপটটি বুঝতে পেরেছ। আমাদের আগামী পর্বে আমরা কবিতাটির ব্যাখ্যা ও বিশ্লেষণ করব। আজ এই পর্যন্ত, তোমাদের সবাইকে ধন্যবাদ।